চেমসফোর্ডে রোববার এক অবিশ্বাস্য জয় পেয়েছে বাংলাদেশ। শেষ দুই ওভারের নাটকীয়তায় শেষ হাসি হেসেছে টাইগাররা। শেষ ওভারে ১০ রান লাগলেও হাসান মাহমুদের দুর্দান্ত বোলিংয়ের সামনে টিকতে পারেনি আইরিশ ব্যাটাররা। শেষ পর্যন্ত ৪ রানে জয় পায় বাংলাদেশ। ফিনিশার হিসেবে কাকে নিয়ে যাওয়া হবে বিশ্বকাপে, তা নিয়ে পুরনো প্রশ্নটা তাই আরও একবার সামনে এসেছে। ফিনিশিং রোলে আফিফ হোসেন ধ্রুব, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, ইয়াসির আলী চৌধুরী রাব্বি সহ বহুজনকেই খেলানো হয়েছে। কেউই আহামরি ভালো করে দলে জায়গা পাকাপোক্ত করতে পারেননি। প্রশ্নটা তাই থেকেই যাচ্ছে, বিশ্বকাপের দলে ফিনিশার হবেন কে? ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনেও এসেছে এই প্রসঙ্গ। জবাবে অধিনায়ক তামিম সবার জন্যই দরজা খোলা রেখেছেন। আসলে এখন যারা আছে এই দলকে বলা যাবে না যে এটাই বিশ্বকাপের দল। এখানে এক দুইটি জায়গা আছে যেটা নিয়ে এখনও ভাবা হচ্ছে যে কে ভালো হতে পারে। এখানে আফিফ আছে, ইয়াসির আছে, যারা অনেক দুর্ভাগা যে একটি ম্যাচও খেলতে পারল না। এখানে মাহমুদুল্লাহ রিয়াদও আছে। এখান থেকে যে সেরা পছন্দ হতে পারে তাকেই সুযোগ দেওয়া হবে। তামিম আরও বলেন, অবশ্যই রিয়াদের অভিজ্ঞতা আছে, আফিফের যা আছে বাংলাদেশের অনেক ক্রিকেটারের তা নেই। আমি তার ব্যাটিং উপভোগ করি। একই কথা ইয়াসিরের ক্ষেত্রেও প্রযোজ্য। এখান থেকে যারা দলের জন্য ভালো হবে তাদেরকেই নেওয়া হবে। এটা নিয়ে এত আলোচনা হয়, আমার দিক থেকেও এমন নয় যে আমি আগে থেকে ঠিক করে রেখেছি যে আমি ওকে নেব না ওকে নেব। দলের জন্য যে পারফর্ম করবে সেই দলে থাকবে। এশিয়া কাপ আসলেই বুঝে যাবেন কারা বিশ্বকাপে যাচ্ছে। তামিম মনে করেন দল নিয়ে পরীক্ষা নিরীক্ষা এখন থেকে কমানো দরকার, কারণ যেই ১৫ জন বিশ্বকাপে থাকবে বেশিরভাগ ম্যাচ তাদের দিতে হবে। সাথে এটাও গুরুত্বপূর্ণ যে ১২ থেকে ১৫ পর্যন্ত যারা রয়েছে এদেরকেও ২-১ ম্যাচ খেলানো। সবাইকে সমান ম্যাচ দেয়া যাবে না, কেউ ৭ থেকে ৮টা ম্যাচ পাবে আর কেউ পাবে ৩ ম্যাচ। দেশে ফিরে ঘরের মাঠে আফগানিস্তান সিরিজে মাঠে নামবে টাইগাররা। আসবে কি নতুন কোনো চমক? এখন দেখার বিষয় কপালে শিকে ছিঁড়ে কে পান সুযোগ আর কাকেই বা বসিয়ে রাখা হয় সাইড বেঞ্চে। Sajal Khan, Mahajan IT.